আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে রয়েছে একটা iPhone 12 Pro। এটা হচ্ছে লাউড স্পিকার প্রবলেম। তো লাউড স্পিকার প্রবলেম মূলত হয় দুই তিনটা কারণে, ময়লা জমলেও হয় অথবা পানি ঢুকলেও এরকম হয়, আবার ভিতরে কয়েল তার থাকে ওগুলা থেকে ওই প্রবলেমটা হয়। তো এটা হচ্ছে স্পিকার যেটা আমরা চেঞ্জ করলাম, ওনার দুইটা স্পিকারে ড্যামেজ হয়ে গেছে। তো আমরা যে স্পিকার দিয়েছি ওগুলো 100% অরিজিনাল স্পিকার, সাউন্ড টাউন সবই একদম অ্যাকুরেট। কাজটা আমাদের টোটালি কমপ্লিট। এটা কাজ করতে আমাদের সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এছাড়াও হচ্ছে আমাদের এখানে ফোনের যত রকম প্রবলেম হোক, অ্যান্ড্রয়েড, আইফোন বা ট্যাব, যে ফোনে বলেন না কেন, সবগুলো রিপেয়ার করে নিতে পারেন আমাদের এখান থেকে। আমাদের এখানে হচ্ছে আপনার শখের দামি ফোনগুলো, যেমন আপনার বর্তমানে স্যামসাং বলেন, আইফোন বলেন, আপডেট দিলে ডিসপ্লে সাদা হয়ে যায়, গ্রিন হয়ে যায়। তো ওগুলোর সমাধান আমাদের এখান থেকে খুব দ্রুত নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। ইনশাল্লাহ আপনার পুরো ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, আমরা আপনার ডিসপ্লেটা দিয়ে রিপেয়ার করে আপনাকে দিতে পারবো। তো যাদের এর প্রবলেম তারা আসতে পারেন আমাদের আইফিক্স ফাস্টে। আমরা ইনশাল্লাহ এটা যদি রিপেয়ার করা যায় আমরা রিপেয়ার করে দিব, অথবা যদি চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে দিতে পারবো খুব কম সময়ের মধ্যে। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, 321 নম্বর শপ, আইফিক্স ফাস্ট।